গণেশ ঠাকুর কত ছোট? দশ টাকা।
দেখো।
হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তা আজকে আমরা তারকেশ্বর ঘুরতে যাচ্ছি। আমরা তারকেশ্বরে কি কি মজা করি সেটা তোমরা বলবে। আর ভিডিওটা যদি ভালো যদি লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবো, আর কমেন্টটা বলো জানো আমাকে কেমন লাগছে। হুম এই দেখো বন্ধুরা, আমরা যাওয়ার জন্য অটো লাইনে দাঁড়িয়ে। হ্যালো বন্ধুরা, আমি বাসে উঠে ক্লান্ত হয়ে গেছি। বাসে উঠে আমি বাবার কোলে ঘুমিয়ে পড়েছি। আর এই দেখো বাবা আমাকে আদর করে দিচ্ছে। আমরা তারকেশ্বর যাওয়ার জন্য ট্রেনে উঠেছি, ট্রেন ছেড়ে দিয়েছে দেখো। হ্যালো বন্ধুরা, দেখো কত বড় পুকুর, কি সুন্দর। যারা যারা স্নান করে আসে তারা শুধু হাত পা শুধু ধয়, আর যারা স্নান করে আসে না তারা তাদেরকে স্নান করে তারপর পুজো দিতে হয়। দেখো কি বড় আর কি সুন্দর পুকুর, দেখো। দেখো কি বড়, কত লোক স্নান করছে। আমি স্নান করে এসেছি, এর জন্যে আমি আমাকে স্নান করতে হলো না। এখন আমরা মন্দির থেকে বেরোয় পুকুরে দাঁড়িয়ে আছি। এই দেখো, এখন আমরা আনন্দ করছি পুকুরে দেখে। কি সুন্দর জল ঢেউ হচ্ছে। এই দেখো কি সুন্দর দাদাগুলো পুকুরে ঝাঁপ দিচ্ছে, দেখো কি সুন্দর জলটাও কত। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা ঘোরাঘুরি করবো।
আঙ্কেলটা হাতে দে, আঙ্কেলটা হাতে দে।
আমার খুব গরম লাগছিল, তাই আমি একটা পাখা খেলনা নিয়ে হাওয়া নিচ্ছিলাম, আর মা একটা শিব ঠাকুরের ফটো নিচ্ছিল। দেখো কি সুন্দর জিনিস, থালা বাসন পুজোপাত্রের জিনিস, ছোট বড় শিবলিঙ্গ সব আছে। ওয়াও, মালাও আছে, কি সুন্দর থালা বাসন। ওয়াও, এই দেখো ব্লকস আছে, কি সুন্দর খেলনা আছে দেখো। ওয়াও, ডমরু আছে, ছবি আছে শিব ঠাকুরের। ওয়াও, কি সুন্দর গদাও আছে দেখো। এই দেখো কত দোকান, দেখো কত জিনিস আছে জিনিসপত্রের। ওয়াও, কত জিনিস, খেলারও জিনিস আছে দেখো। ওই দোকানে তো বেশিরভাগ খেলারই আছে। বাহ, কি সুন্দর মিষ্টিরও দোকান আছে। বাহ, কত লোক, দেখো কত লোক কিনছে। আহ, কি সুন্দর। এই দেখো একটা বড় শিবলিঙ্গ আছে। বাহ, সুন্দর। এই দেখো কি জল, ঢেউগুলো একবার দেখো। দেখো পুকুরটা কি সুন্দর, ঝকঝকে পুরো একদম। ও এই যে এখন আমি নামছি, আমি বেশি দূর যাইনি যেহেতু আমি ভিজে যাব তো। এই দেখো আমি এইটুকুই নেমেছি, এক দুটো সিঁড়ি নয় কিন্তু অনেক সিঁড়ি আছে। দেখো কি সুন্দর। আবার আমি নেমে পড়লাম। এই দেখো আমার খুব মজা হয়েছে ওখানে। এই দেখো কি সুন্দর ডমরু ফমরু, কি কালারিং। ওয়াও, কত দোকান আছে দেখো, সুন্দর। তোমরা আসবে, আসলে খুব মজা করবে। আমি তো খুব মজা করেছি। কি সুন্দর, কত চুড়ি ফুড়ি আছে দেখো।
কি সুন্দর মন্দিরের ওখানেও আছে, কি সুন্দর সোনারও জিনিস আছে। দেখো মালাও আছে। এই দেখো আচারের দোকান, কত রকমের আচার আছে। এবার আমরা বাড়ি যাব। এই দেখো আমরা মাটির আরেকটা কাঠের দোকানে এসেছি, কত জিনিস আছে। ওয়াও, কত জিনিস! ওয়াও, আমার নৌকোটা খুব পছন্দ হয়েছিল, এই জন্য আমি ওটাও নিয়েছি। তারপর আমি রাজা রানী কাঠের সব দেখেছি, মাটির জিনিস, রাজা রানী। ওয়াও, কি সুন্দর! ওয়াও, এই দেখো গরু ফুরু সব আছে। এই যে সুন্দর ঠাকুর আছে, রাজা রানী আছে, পশু আছে। ওয়াও, আমার গণেশ ঠাকুরটা খুব পছন্দ হয়েছিল, গণেশ ঠাকুরটাও নিয়েছি, নৌকোটাও নিয়েছি। দেখো কি সুন্দর! ওয়াও, তারপর আমি গণেশ ঠাকুরটা নিজের হাতে নিয়ে নিলাম। এখন আমরা এখন আমরা ট্রেনে উঠে গেছি, এখন আমরা ট্রেন করে বাড়ি যাবো।